গোটা ঢাকা শহর জুড়ে উন্নয়নের জোয়ার লেগেছে। আর যে লোকেশনে আমি দাঁড়িয়ে আছি এই লোকেশনটা তো আমি বলবো যে কয়েক বছরের মধ্যে এতটা পরিবর্তন হয়ে গেছে এবং সামনের বছরগুলোতে যে পরিবর্তন হবে, অসম্ভব একটা জায়গা, অসম্ভব একটা সুন্দর লোকেশন। আমার হাতের ডান পাশে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল, এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা, পাশে La Meridien hotel, Dhaka stock exchange. আর এই যে লোকেশনটাতে আমি দাঁড়িয়ে আছি এই লোকেশনটা খুবই চমৎকার একটা লোকেশন, যেহেতু এখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেতে পারছেন জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে, পাশেই থার্ড টার্মিনাল এয়ারপোর্টের। আপনি বিদেশ যাবেন, বাংলাদেশে আসবেন, আপনি কক্সবাজার যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এয়ারে করে যাবেন, সুতরাং এয়ারপোর্টটা আপনার বাড়ির পাশে। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে থাকার কারণে সুবিধাটা হচ্ছে আপনি যে কোনো সময় ঢাকা শহরের যে কোনো দিকে মুভ করতে পারতেছেন। এখান থেকে আপনি হাতিরঝিল যাবেন, মতিঝিল যাবেন, সেটাও খুব সহজে যেতে পারবেন। সুতরাং আমি বলবো আপনারা যারা চান এইরকম একটা লোকেশনে নিজের একটা বসবাসের জন্য, একটা স্বপ্নের একটা ঠিকানা করার জন্য যদি আপনাদের আগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনি প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন, যে পেশারই আপনি থাকেন না কেন, অর্ধেক খরচে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন। একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে হয়তো গুনতে হতে পারে 1 থেকে 1.5 কোটি টাকা পর্যন্ত। আর ঠিক সেম সাইজের একটা অ্যাপার্টমেন্ট আপনি এই জায়গাটায় হবে 3 বছরে হ্যান্ডওভার পাবেন, মাত্র 65 থেকে 70 লক্ষ টাকায় পেয়ে যাবেন। সুতরাং আমি বলবো আপনারা যারা চান অল্প অল্প করে টাকা দিয়ে, হয়তোবা আপনার সঞ্চয়ের টাকা অথবা প্রত্যেক মাসে মাসে ইনকামের টাকা দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে আপনার সন্তান, আপনার পরিবার সবাইকে নিয়ে সুন্দরভাবে বসবাস করতে চান, এরকম একটা ভিআইপি লোকেশনে তাদের জন্য এটা বেস্ট হতে যাচ্ছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকবেন, আমরা বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করব কিভাবে আপনার এখানে একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করবেন অথবা একটা শেয়ার এখান থেকে কিনবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রজেক্টের যিনি উদ্যোক্তা শাহ আলম আজাহার ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
তো আজহার ভাই রয়েছেন এবং তার কাছ থেকে আমরা ডিটেইলে জানবো কিভাবে আপনারা এখানে একটা জমির শেয়ার কিনবেন, এরপরে একটা বিল্ডিং হবে, সেখানে আপনি অ্যাপার্টমেন্ট পাবেন, কত টাকা টোটাল খরচ হবে, কোন প্রসিডিওরে আপনি কিনতে পারবেন, A to Z ইনফরমেশনটা জানাবো। তার আগে আমি আবারও একটু আপনাদেরকে মনে করায় দিতে চাই, এই জায়গাটার লোকেশনটা কিন্তু খুবই চমৎকার। আমি এখানে আসলে আমার সত্যি ভালো লাগে, আমি এর আগেও কয়েকবার আসছি। এই যে দেখতে পাচ্ছেন, যদি জুম করে একটু দেখানো যায়, এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজাটা। মানে এখান থেকেই কিন্তু এয়ারপোর্টের এখান থেকে যে আপনারা জানেন যে র্যাম্প আছে, জাস্ট র্যাম্প থেকে উঠেই এই টোল প্লাজা, এবং এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন বিভিন্ন জায়গায়।
রেমবোটে টোল
আপনি যদি যান মতিঝিল, আপনি যদি চান ফার্মগেট যাবেন, আপনি যদি বনানী, মহাখালী, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি র্যাম্প দিয়ে নামতে পারবেন। মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠলে 10 মিনিট লাগে এখান থেকে হাতিরঝিল পৌঁছাতে। অথচ আপনি যদি নিচ দিয়ে যান তাহলে আপনার কিন্তু ঘন্টার পর ঘন্টা অনেক সময় লেগে যায় যদি রাস্তায় জ্যাম জট থাকে। তার মানে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে ঢাকা শহরের যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারছেন। তো এরকম একটা সুন্দর লোকেশন জাস্ট আপনাদেরকে আমি আজকে নিয়ে আসছি।
আর জমির শেয়ার মূল্যটাও কিন্তু অনেক রিজনেবল, সেটা নিয়ে আজকে ডিটেলে কথা বলবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন ধৈর্য ধরে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আশেপাশে তো এখন অনেক বিল্ডিং টিল্ডিংও হচ্ছে, যেমন এই পাশটাতে অনেকগুলো বিল্ডিং এ বসবাসও চলছে।
বিল্ডিং হয়েছে, ওই পাশে হয়েছে।
হ্যাঁ, আর এই শেডটা তো আপনার নিজের, আমি যেটা দেখলাম এটা আপনার নিজের শেড।
সেটা আমার নিজের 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 নিজের
তার মানে হচ্ছে যে এখানে আপনি টোটাল জমি কতটুকু আপনার শেডের উপরে?
জমি 21 কাঠা আমার জমিটা।
আচ্ছা, এই শেডটা 21 কাঠা জমির উপরে।
হুম হুম হুম
আচ্ছা দেখেন, এই যে একটা শেড এখানে আপনি ভাড়া দিয়ে রেখেছেন।
ভাড়া দিচ্ছে এটাতে
ওকে, এখন আমরা যাই আপনাদের এই যে ল্যান্ডটা নিয়ে কথা বলবো, প্রসিডিওরটা সম্পর্কে একটু জানবো। যে জমিটা যেহেতু 17.5 কাঠা, 17 কাঠার একটু বেশি, ভাই এখানে আপনার বিল্ডিং কততলা হবে?
17.5 কাঠার বেশি একটু। B+G+9
আচ্ছা, B+G+9, অর্থাৎ 10 তলা একটা বিল্ডিং।
9, 10 তলা বিল্ডিং,
বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোরে তো পার্কিং।
পার্কিং।
আচ্ছা, সবগুলো ফ্ল্যাটের এগেনস্টে কি পার্কিং থাকবে?
হ্যাঁ, সবগুলো ফ্ল্যাটের এগেইনস্টে পার্কিং থাকে, সবাই পার্কিং পাবে,
সবাই পাবে, সবাই পার্কিং পাবে। শেয়ার কিনলে অটো পেয়ে যাবে।
অটো পেয়ে যাবে।
আচ্ছা, এখন ফ্ল্যাটের সাইজগুলো বলবো, তার আগে বলতে চাই প্রত্যেক ফ্লোরে ইউনিট কয়টা করে হবে?
ইউনিট হলো এখানে বিল্ডিং হবে দুইটা, গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত, ফার্স্ট ফ্লোর পর্যন্ত একটা বেসমেন্ট হবে, ফার্স্ট ফ্লোর থেকে বিল্ডিং হবে দুইটা,
আচ্ছা, মানে টাওয়ার হবে আলাদা আলাদা, মানে টোটাল বিল্ডিংটা একসাথে হবে, বাট উপরে গিয়ে দোতলা থেকে আপনার টাওয়ার আলাদা হয়ে যাবে।
টাওয়ার হবে দুইটা, উপরে টাওয়ার আলাদা হয়ে যাবে।
ওকে, তার মানে 1 নম্বর টাওয়ার এবং 2 নম্বর টাওয়ার,
এক নম্বরে তিনটা ইউনিট, দুই নম্বর টাওয়ার তিনটা ইউনিট, ছয়টা ইউনিট এক এক ফ্লোরে।
তার মানে 3 3 6টা ইউনিট। আচ্ছা, প্রত্যেক টাওয়ারে লিফট কয়টা করে থাকবে?
লিফট দুইটা করে থাকবে, দুইটা লিফট, দুইটা করে লিফট,
দুইটা করে লিফট। তার মানে 1 নম্বর টাওয়ারেও দুইটা লিফট, 2 নম্বর টাওয়ারেও দুইটা লিফট।
দুইটা লিফট, দুই নম্বর টাওয়ার দুইটা লিফট, দুইটা লিফট, সিঁড়ি দুইটা থাকবে, দুই বিল্ডিং দুইটা দুইটা,
ওকে, সিঁড়ি কয়টা কয়টা থাকবে? সিঁড়িও দুইটা। আচ্ছা, তার মানে হচ্ছে যে দেখেন আপনার এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 54টা, তাই তো?
54টা, 54টা,
আচ্ছা, 54টা অ্যাপার্টমেন্ট মানে 27টা 27টা।
27, 27টা।
ওকে, 54টা অ্যাপার্টমেন্টের মধ্যে কয়টা আপনারা শেয়ার বিক্রি করেছেন এখন পর্যন্ত?
আমরা এই পর্যন্ত 22টার মতন শেয়ার বিক্রি করছি, 22টা।
22টা। আচ্ছা, 22টার মতো সেল হয়ে গেছে, তার মানে প্রায় 40% সেল, তাই তো? এর বাকি আর কিছু আছে যেগুলো আপনারা সেল প্রসিডিওর এখন নিজেরাও আপনারা রাখবেন।
হুম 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 সেল করবো এবং নিজেরও আমরা কিছু রাখবো।
এর আগে আপনারা শেয়ার প্রজেক্ট করেছেন তো নাকি?
শেয়ার প্রজেক্ট আমাদের আছে ওই যে নয়াবাড়িতে আছে,
ওকে, কয়টা আছে ওইদিকে?
নয়াবাড়িতেও, উত্তরা ডিয়াবাড়িতে, ডিয়াবাড়িতে যে প্রিয়াঙ্কা পিঙ্ক সিটিতে, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি যেটাতে, ওটাতে আছে।
আচ্ছা, প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতেও আছে।
হুম হুম
তার মানে আপনারা এই land share business, land share প্রজেক্টের সাথে অনেকদিন ধরেই আছেন।
অনেকদিন ধরে আছে।
ওকে, তার মানে যারা এখানে নেবেন তারা তো ট্রাস্ট পাবেন যে না আপনারা অন্তত ট্রাস্ট পাবে।
অবশ্যই অবশ্যই ট্রাস্ট পাবে।
আচ্ছা, এখন একটু বলেন যে আমরা শেয়ার মূল্যটা আপনারা কত করে দিচ্ছেন?
শেয়ার মূল্য এনে ছয়টা ইউনিটের চারটা হলো একই প্যাটার্নের, আর দুটো হলো আলাদা প্যাটার্ন, দুই রকমের।
ওকে, সাইজগুলো একটু বলে দেন তাহলে।
সাইজগুলো হলো 1670 একটা, এটার প্রাইস হলো 35 লক্ষ টাকা।
1670 যেটা, সেটার শেয়ার মূল্য 35 লক্ষ।
এটা 35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা।
আচ্ছা
এটা হলো ফ্রন্ট সাইডের যেটা, একটু একটু দেখি এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু রেটগুলো আমরা একটু দেখে বলতে পারি চাইলে। আচ্ছা, আমরা একটু দেখাই দিই না?
হুম হুম সেটা
আচ্ছা, আমরা একটু এক্সপ্লোর করি। দেখেন এখানে দেখা আছে এটা বিল্ডিং 1 আর বিল্ডিং 2।
বিল্ডিং 1, বিল্ডিং 2।
আচ্ছা, বিল্ডিং 1 দিয়ে আমরা বলি, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর 32 লক্ষ টাকা, যেটার সাইজ কত?
হুম হুম ফার্স্ট ফ্লোর 32 লক্ষ টাকা, 1670।
1670। আচ্ছা, এরপরে আবার দেখতে পাচ্ছি 34 লক্ষ টাকা, এটা সেকেন্ড ফ্লোরের, তাই তো?
এটা সেকেন্ড ফ্লোর, হ্যাঁ
আচ্ছা, মানে আপনার দ্বিতীয় তলা থেকে অষ্টম তলা পর্যন্ত সেম প্রাইস।
Same price.
আচ্ছা, আর ফার্স্ট ফ্লোর আর 9 ফ্লোর হচ্ছে 32 করে।
9 ফ্লোর 32 করে, হ্যাঁ।
তার মানে হচ্ছে কি অনেক সময় টপ ফ্লোর এবং হচ্ছে গ্রাউন্ড এটা একটু কম, শেয়ার মূল্যটা আপনারা কম রেখেছেন।
টপ ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরটা একটু ই হয় কম প্রাইসে, শেয়ার মূল্য একটু কম।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই পাশাপাশি অন্য ফ্ল্যাটগুলোতে,
ও বি, এটা হলো 1510, বিটা হলো 1510, 10, 22 লাখ আর হলো 24 লাখ, 22, 9 ফ্লোরে গিয়ে 22।
আচ্ছা 1510। আচ্ছা, বি হচ্ছে 1510, এটা তো শেয়ার মূল্য 22 লাখ, 24, 25, 25 এভাবে, আবার হচ্ছে 9 ফ্লোরে আবার 22। ওকে, বুঝতে পেরেছি। এরপরে সি, হুম হুম, ওকে, হুম হুম,
এটা হলো 1720, যেটা হলো 1720। এটা হলো প্রথম ফ্লোর ও ফার্স্ট ফ্লোর হলো 2626, 26 লক্ষ টাকা, সেকেন্ড ফ্লোর 28 লক্ষ টাকা, বাকিগুলো 30 লক্ষ টাকা, 9 ফ্লোর হলো 26 লক্ষ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, আর এরপরে বিল্ডিং নম্বর বি।
বিল্ডিং নম্বর বি, বিল্ডিং নম্বর বি এতে এটা হলো এ নম্বরে হলো এই বিল্ডিং হলো 1720,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
1720, 26 লক্ষ, ফার্স্ট ফ্লোর 26 লক্ষ টাকা, সেকেন্ড ফ্লোর 28, থার্ড ফ্লোর বাকিগুলো 30, 9 ফ্লোর হলো 26 লক্ষ টাকা।
আচ্ছা, বাকিগুলো 30, 26। আচ্ছা, এরপরে হুম হুম, আচ্ছা
এটা হলো 1730, বিটা হলো 1730, 1730 26 লক্ষ, ফার্স্ট ফ্লোর 26 লক্ষ, সেকেন্ড ফ্লোর 28 লক্ষ, বাকি সব 30, 9 ফ্লোর হলো 26 লক্ষ টাকা।
আচ্ছা, ওকে, 26 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
না সি বিল্ডিং টুতে সিতে হলো 1720, এটা হলো ফার্স্ট ফ্লোর হলো 26 লক্ষ টাকা, সেকেন্ড ফ্লোর 28, বাকি সব 30, লাস্ট 9 ফ্লোর হলো 26 লক্ষ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, চমৎকার। আমরা প্রাইসগুলো বলে দিলাম, এখন একটু ডিজাইনটা দেখাই দিতে চাই। এই যে আমরা ঠিক এইভাবে দাঁড়িয়ে আছি নাকি, বিল্ডিংটার সামনের হচ্ছে রোড এটা, যেটা এই যে বিল্ডিং এর সামনে দিয়ে যে রোডটা, কি?
এটা হলো ফ্রন্ট, এটা হলো ফ্রন্ট এইভাবে। রোড, হুম
আচ্ছা, ওকে, সেটা আমরা দেখাবো। আর এইটা দিয়ে আপনাদের এন্ট্রেন্স, main gate এটাতে থাকবে।
entrance, main gate entrance.
এখান দিয়ে জাস্ট এই ব্যাক সাইডে এইটা একটা টাওয়ার হবে, আর এখানে তিনটা ইউনিট মিলে একটা টাওয়ার হবে।
আর এটা একটা টাওয়ার হবে।
ওকে, এখন আমরা একটু রুমগুলো কোনটার কি সেটা একটু দেখাতে চাই।
প্রত্যেকটা এখানে প্রত্যেকটা ইয়েতেই 4 বেড, প্রত্যেকটাতে 4 বেড,
প্রত্যেকটাতে 4 বেড। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই 4 বেড করে আছে।
4 বেড, 4 বেড।
তার মানে যেগুলো হচ্ছে আপনার 1500 কত আছে একটা 1510, সেটাতেও 4 বেড।
1510, ওটা তো 4 বেড, 4 বেড।
হয়তো রুমগুলো একটু ছোট হয়েছে, বাট যেটা
রুমের সাইজ হলো যেটা 1500, সেটার বেডরুমের সাইজ হলো 14 বাই 13,
ও মাই গড, সেটাও আবার 14 বাই 13, অনেক বড়।
14 বেড।
আচ্ছা,
আর হলো মাস্টার বেড হলো 14 বাই 13, আর যে গেস্ট বেড হলো 13 বাই 13।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটাই হচ্ছে এগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাইজ, তারপরও বড় বড় রুম।
আর কিচেন হলো, কিচেন ছোট সাইজ এটা, কিচেন হলো 10 ফিট বাই 8 ফিট। আর টয়লেট হলো, টয়লেট 3টা, বারান্দা 3টা।
ওকে, 10 ফিট বাই 8 ফিট। আচ্ছা আচ্ছা, এখন একটু দেখাতে চাই আপনাদের, একটু ভয়েড দিচ্ছেন আপনারা, এক একটা ইউনিটের সাথে সাথে আবার কিন্তু ভয়েড আছে, এবং এখানে একটা ভয়েড আছে আমি দেখতে পাচ্ছি, এখানে একটা ভয়েড, আবার এটা যেহেতু বিল্ডিংটা টাওয়ারটাই আলাদা হয়ে যাচ্ছে, এখানে বড় একটা ভয়েড আছে।
বয়েড 4 ফিট বয়েড আছে প্রত্যেকটাতে, বয়েড আছে। হুম হুম পুরোটাই বয়েড, একটা বড় একটা বয়েড।
এরপর আবার এখানে একটা ভয়েড, পাশে এই পাশে আর একটা ভয়েড। তার মানে দেখেন যে একটা বিল্ডিং এর স্ট্রাকচার দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা ইউনিটের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা এরিয়াতে ভয়েড আছে যেমন, এবং এ পাশটা ফাঁকা, তাই তো?
বয়টা আছে এটা।
সাইডে কিন্তু বিল্ডিং নাই, যেহেতু পুরাটাই কিন্তু খোলামেলা পাচ্ছেন।
ফাঁকা।
আবার ভয়েড দিয়েও কিন্তু বাতাসের ব্যবস্থা, একটা ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে, সেটাও কিন্তু এখানে রাখা হয়েছে। এরপর আমরা লিফট দেখতে পাচ্ছি এখানে, যেমন আপনারা হচ্ছে এখানে ডিজাইন রেখেছেন একটা লিফট, আর একটা লিফট আপনারা করবেন।
আরেকটা লিফট করবো আমরা
আচ্ছা, এরপরে এটাতেও একই অবস্থা, যেমন এখানেও আপনারা লিফট একটা এক্সট্রা করে দিতে পারবেন, জায়গা আছে।
এটা করবো, ডিজাইন করতে দিচ্ছি আর কি।
আচ্ছা, ডিজাইনটা নতুন করে আবার করতে দিয়েছেন, সুতরাং এখানে জায়গা আছে, লিফট আরো এক্সট্রা করে চেঞ্জ হবে।
ওটা ডিজাইন চেঞ্জ হবে না, বাট খালি লিফটের জায়গাটা শুধু চেঞ্জ হবে,
এক্স্যাক্টলি, ওকে, মানে সেম টু সেম সব ডিজাইন থাকবে, জাস্ট হচ্ছে লিফটের জায়গাটা একটু হ্যাঁ চেঞ্জ হবে।
সেম থাকবে, লিফটের চেঞ্জ হবে।
ওকে, এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন আমি দেখিয়ে দিলাম। ভাই এখন একটু জানতে চাই আপনার কাছ থেকে যে কনস্ট্রাকশনের যে খরচ সেইটা কেমন লাগতে পারে?
এটা যেটা ওই যে 1510, এটা আপনার 2500 থেকে 2600 টাকা পার স্কোয়ার ফিটে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, 1510 যেটা,
সবগুলোই অল ইন অ্যাভারেজে সবগুলোই 2500 থেকে 2600-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে স্কোয়ার ফিট হিসাবে, প্রতি স্কোয়ার ফিট, জমির মূল্য ছাড়া।
আচ্ছা মানে প্রতি স্কোয়ার ফিট। আচ্ছা, জমির মূল্য ছাড়া। আচ্ছা, অনেকেই তো বলে ভাই 2200 টাকা 2300 টাকায় হয়, আপনাদের কেমন?
এটা বর্তমান এটা তো আপ এন্ড ডাউন করতে পারে রেটটা, এই জন্য আমরা একটা মিনিমাম রেট দুটো ই দিয়েছি, কাজটা রেটটা দিছি, অ্যাভারেজ প্রাইস মিনিমাম রেটটা যেটা
হ্যাঁ হ্যাঁ, মানে একটা অ্যাভারেজ প্রাইস বলেছেন আপনি, হয়তোবা সামনে যদি রড বালু সিমেন্টের দাম কমে তখন একটু কমতে পারে।
দাম, তখন অটো প্রাইসটা কমে যাবে।
আচ্ছা, এখন অ্যাকচুয়ালি আসলে 2500 টাকার 2600 টাকার ইস্যু না, ইস্যুটা হচ্ছে যে যা অ্যাকচুয়াল খরচ হবে সেটা দিবে, এই তো?
সেটা অবশ্যই অবশ্যই, এটা সবাই যৌথভাবে করবে, এখানে কম হইতে পারে বেশি হইতে পারে, সবাই মিলে করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, যৌথভাবে যেহেতু সবাই মিলে এখানে করছেন, সবাই টাকা দিবেন, তার মানে খরচ যাই হোক সেটা 2000 টাকা হলেও 2000 টাকা করে আসবে সবার।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, ওকে ভাই, এই যে খরচের ব্যাপারটা নিয়ে অনেক সময় আসলে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেকেই চিন্তা করে যে ভাই রড বালু সিমেন্টের দাম সঠিকভাবে আসলে হচ্ছে কিনা, আপনারা বাজার থেকে সময় মতো টাইমলি কম টাকায় কিনতে পারছেন কিনা, সেইগুলো আসলে যাচাই বাছাই করার ব্যাপারটা কি আসলে শেয়ার হোল্ডারদের থাকবে খরচের হিসাবটা?
অবশ্যই অবশ্যই এনে কমিটি করা হবে, কাজ শুরু করার আগে একটা কমিটি করা হবে, কমিটির মাধ্যমে সবকিছু অবজারভেশন করা হবে,
আচ্ছা, ওকে, কমিটি পুরো বিষয়টা অবজারভেশন করবে, শেয়ার হোল্ডারদের মধ্যেই মূলত এটা।
পুরো বিষয়টা অবজারভেশন করে অকিবল থাকবে, শেয়ার হোল্ডারের মধ্যে মূলত এটা হবে, থার্ড পার্টি কোনো নিয়োগ হবে না, শেয়ার হোল্ডারদের মধ্যে 54টা শেয়ারের মধ্যেই লোক এটার মধ্যে ইনভলভ থাকবে, সবাই
আচ্ছা আচ্ছা, ওকে, তার ইনভলভ থাকবে। ওকে, তার মানে হচ্ছে যে একদম নিট অ্যান্ড ক্লিয়ার থাকবে, হিসাব নিকাশ নিট অ্যান্ড ক্লিয়ার, কোনো নিয়ে কোনো সন্দেহ নাই।
নিট অ্যান্ড ক্লিন থাকবে, এটা কোনো হ্যাসেল হবে না, এটাতে কোনো হ্যাসেল নেই।
আচ্ছা, ওকে, তো একটা ইনফরমেশন দিতে চাই, অনেকে আমাদের দর্শক বলবেন যে ভাই আপনার পেছনে তো আমরা দেখতে পাচ্ছি একটু ডোবা টাইপ ঘাস টাস আছে, এইটা নিয়ে যদি একটু বলতেন আমাকে, অনেকেই প্রশ্ন করতে পারে এখানে কি আসলে ডোবা নাকি এখানে?
এটা হলো বৃষ্টির পানি, এটা হলো খেলার একটা মাঠ ছিল, মাঠটা বৃষ্টির কারণে মাঠটা ওই গাছটা শুকিয়ে গেছে বৃষ্টির কারণে, জলাশয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আর এরকম কিছু না যে জমি আপনাদের এই জমিটার সাথে ওইটার পাশে খাল আছে অথবা এরকম কোনো ডেভেলপ হয়নি, এরকম কিছু না তো?
না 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 না, ওরকম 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 কিছু না, ওরকম কিছু না।
এরকম কিছু নাই। পেছনে একটা খাল আছে যেটা একটা লেক, এইটা সম্পর্কে একটু বলেন আমাকে।
পিছনে খাল আছে, লেক এটা গভর্নমেন্ট লেক, গভর্নমেন্ট লেক, ওটা গভর্নমেন্ট অ্যাকোয়ার করে লেক বানাইছে ওটা, ওটাতে পাবলিকের কোনো ই নাই ওটাতে।
আচ্ছা আচ্ছা,
ওটা গভর্নমেন্ট 100 ফিট গভর্নমেন্ট অ্যাকোয়ার করে ওটা লেক বানাইছে। ওটা
ওইটা আগে থেকে প্রাকৃতিকভাবে লেক ছিল।
প্রাকৃতিক বলে গভর্নমেন্ট অ্যাকোয়ার করে নিচ্ছে ওটা,
ও আচ্ছা আচ্ছা, লেকের জন্য অ্যাকোয়ার করছে।
গভর্নমেন্ট অ্যাকোয়ার করে নিচ্ছে ওটা।
আচ্ছা, তার মানে ওইটা রেনোভেশন চলবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পয় নিষ্কাশনের জন্য, এলাকার পয় নিষ্কাশনের জন্য ওটা খাল হিসাবে ইউজ করবে ওটা।
আচ্ছা, ওইটা সৌন্দর্য বর্ধন হবে। ওকে, বুঝতে পেরেছি। তার মানে যারা জানে তারা তো জানে, আর যারা জানে না আমি বলবো আপনারা যদি জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে আজহার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। এই এলাকাটা কিন্তু এখন বর্তমানে একটা হট এলাকা, তাই না?
হট এলাকা, থার্ড টার্মিনালের পাশে।
যেহেতু এয়ারপোর্টের পাশে, থার্ড টার্মিনালের উল্টা পাশে, পাশে হচ্ছে এক্সপ্রেসওয়ে। হ্যাঁ দেখেন এই যে বিমানটা কিন্তু উড়ে যাচ্ছে, দেখেন আপনারা খেয়াল করেন কত সুন্দর, মানে একদম মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তো মেইনলি আসলে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান সবাইকে বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। যারা প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন, সবাই আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন। ভাইজান একটু রাস্তাটা দেখাতে চাই, আসেন আপনাদের প্লটের ঠিক সামনের রাস্তাটা একটু দেখাই দেই।
হুম হুম হুম
এটা কত ফিট বলছিলাম আমি? 25 ফিট না?
25 ফিট, 25 ফিট রাস্তা
25 ফিট একটা প্রশস্ত একটা রাস্তা, এবং এই রাস্তাটা বেরিয়ে গেল কোন দিক দিয়ে সরাসরি?
বেরিয়েছে ওই যে ইয়েতে থার্ড টার্মিনাল চলে গেছে একটা রাস্তা কালো বাজারে, আর একটা খিলক্ষেত বাজারে,
আচ্ছা, একটা খিলক্ষেত বাজারে গেল আর একটা কাওলা বাজারে গেল।
কালো বাজার চলে গেছে,
কাওলা বাজার, তার মানে এই লোকেশনে আসতে গেলে আমরা দুদিক থেকে আসতে পারবো, একটা কাওলা বাজার দিয়ে আসতে পারবো আর একটা খিলক্ষেত দিয়ে।
দুদিক থেকে আসতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এটা খিলক্ষেত দিকে আসতে পারবো।
আচ্ছা, তার মানে এয়ারপোর্টের ঠিক উল্টা পাশে হচ্ছে আপনার কাওলাটা।
কাওলাটা
আচ্ছা, কাওলার রোড দিয়ে আমরা কাওলা বাজার হয়ে এখানে সরাসরি আসবো।
এখানে সরাসরি চলে আসবো।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা ঢুকতে পারবো। এয়ারপোর্টের উল্টা পাশে আসলে কাওলা বাজার দিয়ে সরাসরি এখানে আসা যাবে।
হুম হুম অথবা লামেডেনটা বাস স্টপ আছে, ওইখানে নেমে এখানে হাইটে আসা যাবে।
আবার এখান দিয়ে বেরিয়ে লামে হেঁটে আসা যায়। আচ্ছা আচ্ছা, 2 মিনিট টাইম লাগে।
হাইটে আসলে 2 মিনিট সময় লাগবে, 2 মিনিট সর্বোচ্চ।
ইয়েস, তার মানে লোকেশনটা কিন্তু একেবারেই সুন্দর। আপনারা যারা আসবেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কিভাবে এখানে আসা প্রয়োজন।
এবং টোল প্লাজা থেকে, এলিভেট এক্সপ্রেস টোল প্লাজা থেকে দেখা যায় এটা।
দেখা যায়, হ্যাঁ, এখান থেকে আমরা টোল প্লাজাটা কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন একদম টোল প্লাজাটা এখান থেকে একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। ওকে ভাই, এই এলাকার স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার তো অভাব নেই পাশেই।
মসজিদ তো আমাদের এই প্লটের পাশেই, 150 গজ দূরে মসজিদ, মসজিদ এবং মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা স্কুল তো আছে অনেকগুলা।
স্কুল রয়েছে, সিভিল স্কুল আছে, এছাড়া আরও পাবলিক স্কুল আছে, সরকার গভর্নমেন্ট স্কুল আছে, তারপর নর্দার্ন ইউনিভার্সিটি আছে পাশে, নর্দার্ন ইউনিভার্সিটি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, পাশেই নর্দার্ন ইউনিভার্সিটি আছে। তার মানে প্রাইভেট ইউনিভার্সিটি, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা রয়েছে কিন্তু প্রচুর এই এলাকার মধ্যে। তার মানে যারা আপনারা বাচ্চা কাচ্চাকে পড়াশোনার জন্য চিন্তা করেন যে ভাই আমি এখানে বসবাস করব কিন্তু বাচ্চা কাচ্চা কোথায় পড়তে দিব, তাদের জন্য কিন্তু ভালো একটা অফার। এই এলাকার মধ্যে অনেক নামি দামি স্কুল কলেজ রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এছাড়াও তো আপনার রুফটপেও তো কিছু প্ল্যান করছেন বিল্ডিং এর।
রুফটপে আমরা সুইমিং পুল করবো, প্লাস গার্ডেন থাকবে, প্লাস আর কমিউনিটি হল থাকবে, এটা নামাজের জায়গা থাকবে এটা।
হুম হুম, নামাজের জায়গাও থাকবে, যাতে হচ্ছে যে ওখানে সবাই নামাজ কালাম পড়তে পারে।
হুম হুম নামাজ কালাম পড়তে পারে।
ওকে, তো দর্শক যারা আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন, আমি সবাইকে বলবো আপনারা সরাসরি এই লোকেশনে আসবেন, এসে আপনারা আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি তার সাথে কথা বলবেন, ডিজাইন ড্রয়িং দেখবেন, জমির কাগজপত্র দেখতে চাইলে দেখতে পারেন, দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দেবেন। এখন আজহার ভাই একটু লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কাজ কবে শুরু করবেন এবং কবে হ্যান্ড ওভার দিবেন?
আমরা আগামী মাসে রেজিস্ট্রি করবো, আগামী মাসের ফার্স্ট উইকে রেজিস্ট্রি করে নিব জমিটা।
আচ্ছা,
আমরা রেজিস্ট্রি বানা করছি আগামী সপ্তাহে, আগামী মাসের ফার্স্ট উইকে আমরা রেজিস্ট্রি করে নিব।
হুম হুম হুম
দেন আমরা রাজুকে কাগজপত্র জমা দিছি।
আচ্ছা,
রাজউকটা এখন একটু অপের বন্ধ আছে, সার্ভার বন্ধ আছে, এটা খুললেই আমরা রেজিস্ট্রি করে নিব, মানে রাজউকের প্রসিডিউর হয়ে যাবে, আমরা কাজ শুরু করব।
মানে রাজউক অ্যাপ্রুভাল দিলে আপনার কাজ শুরু করবেন এক কথায়। আচ্ছা, অ্যাপ্রুভালের জন্য যেহেতু আপনারা দিয়েছেন, এখন এর মধ্যে আপনাদের সেল প্রসিডিউরটা আপনারা চলতেছেন।
আমরা চলতেছি, আমরা করতেছি,
আচ্ছা, এখন যদি ধরেন কিছু সেল হলো না, কিছু বাকি রয়ে গেল, কাজ শুরু করবেন মানে নিজেদের অর্থায়নে?
বাকি আমরা কাজ শুরু করে দেবো। আমরা রাজউকের প্ল্যান পাইলেই আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, ওকে, রাজউকের প্ল্যান পেলেই ওনারা কাজ শুরু করবেন, সেটা সেল যে কয় টাকাই হোক না কেন।
যে কটা হোক বা না হোক।
আচ্ছা ওকে ভাই, এই এলাকায় বর্তমানে একটা অ্যাপার্টমেন্টের প্রাইস কত আছে? ধরেন রেডি অ্যাপার্টমেন্ট এরকম বিল্ডিং যে আছে,
রেডি অ্যাপার্টমেন্ট এগুলা 8,000 8,500 টাকা স্কোয়ার ফিট বিক্রি হয়, 8,000 থেকে 8,500 টাকা স্কোয়ার মিনিমাম রেটে বিক্রি হয়।
8,000 টাকা 8,500 টাকা মিনিমাম। আপনাদের টোটাল অ্যাভারেজ কেমন খরচ হচ্ছে যদি বলি?
এইখানে আপনার ল্যান্ড সহ জমি সহ 70 থেকে 80 টাকা 80 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এই 1720 স্কোয়ার ফিট।
আচ্ছা, তাহলে রেডি অ্যাপার্টমেন্ট কত টাকায় বিক্রি হচ্ছে?
রেডি অ্যাপার্টমেন্ট তো 8 লাখ টাকা, 8,000 টাকা করে ধরেন আমরা, তারপরে যদি
তাহলে কত আসবে? 1.5 কোটি টাকা আসবে?
বেশি আসবে এটার
বেশি আসবে। আচ্ছা, ধরেন 1720 দিয়ে আপনার যে অ্যাপার্টমেন্ট আছে সেটা আপনি হুম হুম হ্যাঁ, 1 কোটি 37 লাখ, 1 কোটি 37।
1720 ইন্টু 8,000, 1,37,00,000 টাকা আসবে। আর এটা আমি পাবো 70-75 থেকে 80 লাখের মধ্যে পাবো সর্বোচ্চ।
আচ্ছা, আপনি একটু হিসাব দেন আমাকে আপনাদের জমির মূল্য সহ। ধরেন আপনি 1720, এটা জমির মূল্য কত?
1720 ইন্টু জমি ল্যান্ড সহ, 65 থেকে 75, 80 থেকে 80-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে,
আপনি হ্যাঁ হ্যাঁ, মানে 3800 টাকা করে আপনার per square feet complete হয়ে যাবে, তাই তো?
per square feet complete হয়ে যাবে,
আপনার এখানে হচ্ছে যে মোটামুটি অর্ধেক দামে চলে আসতেছে, অর্ধেক দামে হয়ে যাচ্ছে।
অর্ধেক দামে হয়ে যাবে, অর্ধেক দামে হয়ে যাবে।
ওকে দর্শক, আপনারা যারা
সর্বোচ্চ 70 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ল্যান্ড সহ কিস্তির মধ্যে হবে।
আচ্ছা, আবার এই টাকাটা তো কিস্তির মতো করেই সে দিতে পারছে, কিস্তির মতো করে
শেয়ারের টাকা, জমি কেনার টাকাটা একসাথে এককালীন হবে, আর বাকি যে এটা হবে, স্ট্রাকচারটা হবে, এটা আপনি কিস্তি কিস্তি যাবে, কিস্তি কিস্তি যাবে।
কিস্তিতে কিস্তিতে দিবে। ওকে, তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি, অনেকগুলো ইনফরমেশন দিলাম। আপনারা যদি চান সরাসরি এখানে আসবেন, কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, আর একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আইসা দেখবে, তারপর এটা বুকিং দেখ, আইসাকে দেখুক, দেখার পরে বুকিং দিবে, তাদের মন মতন হইলে বুকিং দিবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই সেটাই। আল্লাহ হাফেজ।